Hello.
Hello, hello.
Hello.
হ্যাঁ, শুভজিৎ, আমি থানাতে কইতে আছি।
হ্যাঁ, হ্যাঁ।
কই আছো তুমি?
এই তো দোকানে।
দোকানে। আচ্ছা, তোমার টোটাল অ্যামাউন্ট আসলো কত?
7200।
7200। আচ্ছা, ইয়ে, তখন দেখো, উপপ্রধানের সাথে কথা টথা কইছিল তো আমরা কইছি যে তোমার সবটা টাকাই বার করে সেটা দিতে হইব, হ্যাঁ? তো অখন মোটামুটি তারা রাজি হয়েছে যে টাকা ফিরিয়ে দিব। তো টাকা যে ফিরিয়ে দিব, অখন ইয়ে করো, এটা তো কাগজ টাগজ লেখান লাগবো, নিজে লিখতে পারবা তো? যে বলে, হ্যাঁ, আমি ইয়ে পাইছি।
হ্যাঁ, হ্যাঁ।
টাকা টাকা পাইছো?
হ্যাঁ।
আচ্ছা। আচ্ছা, শোনো, আর টাকা তো পাইবে, এখন আর একটা কাজ করতে হবে না, আমরা তো তোমার টাকাটা উদ্ধার করে দিতে আছি।
হ্যাঁ।
তোমার টাকাটা তো আমরা বার করে দিতে আছি পার্টিতে।
হ্যাঁ।
ও, থানারে কিছু দিয়ে দাও, কন্ট্রিবিউট করে দাও থানা সেন্ট্রাল ফান্ডে। একের মতো পারবা না দিতা?
ও, আমি স্যারের সঙ্গে কথা বলে কমু আর কি।
কার সঙ্গে?
সমস্যার সাথে।
সংস্থার সঙ্গে কথা কয়ে কি পারবা তুমি? সংস্থা
সংস্থারে অ্যাকচুয়ালি কইছে যে মানে এতটুকু ইয়ে করার লাগে তো।
না, সংস্থা তো নাই ওখানে থানাতে। আমি তোমারে কিতা কইছি বুঝছো না?
হ্যাঁ। আচ্ছা, আমার তো একজন সাথে কথা। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আমি তোমারে কইছি তুমি 7200 পাইবা, ইনতে 1000 নিয়ে দিয়া যেতে। বুঝছো না কিতা কইছি?
আচ্ছা।
করতে পারবা না এটা?
আচ্ছা, আমি দেখতেছি।
ঠিক আছে, তুমি জানাইও আমারে।